পুরীর সমুদ্র দ্বিতীয় ব্লগ এই ব্যালকনি থেকেই শুরু করলাম। একটা ব্লগ শেষ করেছি, শেষ করে এই যে এখন এসছিলাম, এসে এখন নেমে যাব ব্রাশ ট্রাশ করে। এখন সকাল আটটা বাজে, এখন নেমে যাব। নেমে গিয়ে চাটা খাবো, খেয়ে সকালে টিফিন খাবো, টিফিন করে আসবো ওপরে, এসে যেটুকু দরকার আছে একটু গায়ে ক্রিম টিম মেখে সমুদ্রে নামবো। তো ব্লগটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আমার হোটেল থেকে, হোটেলের ব্যালকনি থেকে আজকের পুরীর ব্লগটা, সেকেন্ড ব্লগটা শুরু করলাম। এই যে হোটেলের ব্যালকনি। তো তোমাদের আরেকটু ভিউটা দেখিয়ে দিই একবার। হোটেলের ভিউ হচ্ছে এইটা, এই যে এই যে মেন রাস্তা, আমরা এখানে আছি। এই যে হোটেলের ভিউটা দেখে এই যে শুরু করলাম দ্বিতীয় ভিউটা। তো চলো চলো, তো দেখো একদম নিচে নেমে এসেছি। এখন চা খাবো, টিফিন খাবো, খেয়ে তারপরে নামবো হচ্ছে জলে। তারপরে প্রস্তুতি নেবো জলে নামার। ওই যে আমাদের বিল্ডিং। আর এসছি কেন? এই যে এইটার জন্য, এই যে সমুদ্র পাগল। তো চলো দেখতে থাকো ব্লগগুলো।
ও জন্মের পরে ফার্স্ট টাইম
জন্মের পরে ফার্স্ট পুরীতে, কিন্তু দীঘাতে বহুবার গেছে।
দীঘাতে, কিন্তু পুরীতে
তো এই যে হোটেল, হোটেলের ডিটেলস তোমাদের দিয়ে দেবো, যারা আসতে চাও হোটেলের নাম্বার টাম্বার দিয়ে দেবো। খুব ভালো হোটেলটা, খাবার দাবার সব ব্যবস্থা আছে। আমরা তুমি যারা আমার ভিডিও দেখছো তারা জানো, বাড়ি থেকে সব নিয়ে এসেছি, চাল ডাল তেল নুন বাসনপত্র, কিন্তু কোনো কাজে লাগলো না। ওটা এমার্জেন্সি নিয়ে এসেছিলাম, যদি সেরকম হোটেল পেতাম অবশ্যই খেতাম। এই যে এটা হচ্ছে মূল মন্দির, মূল হোটেল আর কি। এটা এটা পুরোনো বিল্ডিং আর এটা হচ্ছে নতুন বিল্ডিং। এই বিল্ডিংটা আমরা আছি। তো সবটা দেবো, ডিটেলস দেবো। চলো আগে চা খাই। রাতের পুরী সমুদ্র আমার হোটেল।
অসাধারণ অনুভূতি। এইখানে বসে থাকলেই ঘন্টার পর ঘন্টা সময় কেটে যায়। এত সুন্দর হাওয়া, এত সুন্দর মনোরম দৃশ্য। এখন সন্ধ্যে সাতটা বাজে, বসে আছি, রেডি হয়েছি, বেরোবো একটু, তার আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো, বুঝতে পারছো কেমন হাওয়া, উড়িয়ে নিয়ে চলে যাবে মনে হচ্ছে। চলো বেরোবো। ছোট ছোট করে টুকরো টুকরো করে আজকে স্নান করেছি, কিন্তু স্নানের ভিডিও দিতে পারিনি, কারণ ফোন নিয়ে যেতে পারিনি। কারণ সবাই স্নান করেছি, ফোনটা কোথায় রাখবো সেই জন্য ফোনটা নিয়ে যেতে পারিনি। তো দেখা যাক এরপরে তোমাদের স্নানের ভিডিও দিতে পারি, সমুদ্র নামার ভিডিও দিতে পারি না। চলো, সারাদিন আজকে খাওয়া দাওয়া ঘুম, সারাদিন ঘুমেই কেটে গেছে অর্ধেক সময়। তো এখন বাজে রাত্রির আটটা, এখন একটু বেরোচ্ছি। ওপর থেকেই আমাদের হোটেল দেখেছে, ওপর থেকে বসেই সি ভিউয়ের যে আনন্দ সেটা উপভোগ করেছি। তো এখন একটু বেরোচ্ছি, তো চলো দেখতে থাকো। আসো আসো আসো। তো এই যে বেরোচ্ছি, আরও সব দলবল আসছে। চলো, এই যে হোটেলের পেছনটা, চলো। রাতের পুরী আজকে একদমই এনার্জি নেই, একদম নেই। এই যে হোটেলের ব্যাকগ্রাউন্ডটা, চলো মেন রাস্তা, এই যে হোটেল, এই হোটেল দিয়ে রয়েছি আমরা পাঁচতলায়। আর এটা হচ্ছে পুরী হোটেলের মেন। তো দেখো বিচ দিয়ে ঘুরে বেড়াচ্ছি। তো মার্কেটটা একটু ঘুরবো, পায়ের তলায় বালি। এই যে আমরা তিন মূর্তি। হাই হাই, দেখো বিচ দিয়ে ঘুরে বেড়াচ্ছি, প্রচন্ড হাওয়া। দেখা যাক কিছু কেনাকাটি করা যায় নাকি, ওই জন্য ঘুরে বেড়াচ্ছি। চলো, পুরো মার্কেট, এই মার্কেটে একটু ঘুরে ফিরে বেড়াচ্ছি, পুরোনো জায়গাগুলো দেখছি, একটু কিছু কেনার থাকলে নিচ্ছি টুকটাক জিনিস। বলছি দেখো সিন, দেখো সমুদ্রের সন্ধেবেলায়, সদ্য ঠিক আছে পূর্ণিমা গেছে, কি রোমান্টিক একটা মুহূর্ত।
দেখো কি সুন্দর রোমান্টিক একটা। হ্যাঁ, এই যে আমাদের হোটেল, আর এই সামনে দিয়ে বালি দিয়ে আমরা হেঁটে বেড়াচ্ছি। এই যে দেখো প্রকৃতিটা, দেখো বালি দিয়ে হেঁটে বেড়াচ্ছি, কখনো পা ভেজাচ্ছি, কখনো আসছি। এই যে হোটেলের সামনেই আছে, এই যে হোটেল আমাদের, ঘুরে আসলাম, চারিদিকে ভিউটা দেখালাম তোমাদের, দারুণ সুন্দর একটা দেখাতে পারছি। চল, তো দ্বিতীয় ব্লগটা এখানেই শেষ করব। ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে। না আজকে স্নানের ভিডিও টিডিওগুলো করতে পারিনি, তোমাদের আগেও বোধহয় বলেছি যে স্নান করতে যখন গেছিলাম সবাই নেমে পড়েছিলাম, ফোন টোনগুলো নিয়ে যাইনি। প্রথম দিন ভীষণ টায়ার্ডও ছিলাম, প্রচুর স্নান করেছি, তো ওই জন্য ভিডিওটা করতে পারিনি, মানে স্নানের ভিডিওটা করতে পারিনি। তোমরা দেখেছো আমরা নেমে গেছি, নেমে যাওয়ার পরে ফোনটা মানে ফোন ক্যামেরা কিচ্ছু নিয়ে যায়নি, মানে জল দেখেই সবাই হু হু করে জলে নেমে পড়েছি। তো ওই জন্য স্নানের ভিডিও মানে সমুদ্রে নামার ভিডিও তোমাদের দেখাতে পারিনি। তারপরে সারাদিন ভীষণ টায়ার্ড ছিলাম, বুঝতে পারছো, যতই গাড়ি জার্নি হোক যাই হোক, রাত্রিবেলা রাত্রি গাড়ির আসা, যতই গাড়িতে ঘুমানো হোক, একটা জার্নি তো হয়ই। তো দুপুরবেলা প্রচণ্ড ঘুমিয়েছি সবাই, মানে সকালবেলায় এসে চা খেয়ে টিফিন খেয়ে জলে নেমেছি, জল থেকে উঠে এসে খাবার খেয়েছি হোটেলে, এখানকার একটা হোটেলে খেয়েছি, তার আপডেটও দিইনি। কি ভাগ্নে, মামা ভাগ্নের একটা হোটেল, দারুণ খাওয়া দাওয়া খেয়েছি ওখানে, মানে কাকাতুয়ার পাশেই। তো তখন ভীষণ টায়ার্ড ছিল, ভীষণ খিদে ছিল, তখন আর তোমাদের সঙ্গে আমরা ক্যামেরা ওপেন করতে পারিনি, তখন প্রায় দুটো আড়াইটে বেজে গেছিলো। তো সেখানে আমরা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে বাড়িতে এসে ওই যে পড়েছি, তারপরে ঘুম ভেঙেছে সন্ধেবেলা। তারপরে সন্ধেবেলায় তো আবার বেরিয়ে গেছি, তারপর থেকে তোমাদের কন্টিনিউ করেছি, কিন্তু মাঝখানের অনেকটা টাইম গ্যাপ হয়ে গেছে। তো আশা করছি কালকে তোমরা যে ভিডিওটা পাবে নিশ্চয়ই ভালো লাগবে। এখন কটা বাজে জানো? রাত্রি বারোটা বাজে। আমার কিছুতেই শুতে ইচ্ছা করছে না, কারণ সারাদিন প্রচণ্ড শুয়েছি। আর এই যে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, এই যে বিচ, এই যে সমুদ্রের বিচ, আর আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, সবাই ঘুমোচ্ছে কিন্তু ঘুম আসছে না। এত ভালো লাগছে, এত সুন্দর হাওয়া, এত ভালো লাগছে, আর সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে। মানে সত্যি কথা শুতে ইচ্ছা করছে না, ঘুমাই তো প্রত্যেক দিন। তাই ব্যালকনিতে বসে আছি, ভাবছি ভিডিওটা শেষ করা হয়নি, তোমাদের সঙ্গে লাস্টে আর আসা হয়নি, তো ওই জন্য ব্যালকনিতে বসে বসে আজকে ভিডিওটা শেষ করব। খুব ভালো লাগছে, সমুদ্রের গর্জন নিশ্চয়ই শুনতে পারছো। আর আমাকে অনেকে আগের ভিডিওটায় ভীষণ ভালোবাসা দিয়েছে, অনেকে যে বলেছো যে দিদিভাই এই সময় তো জগন্নাথ দেবকে দেখা যাবে না, ওনার পুরী বন্ধ থাকে। আমরা জেনেই এসেছি, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখবে তাহলে বুঝতে পারবে আমি প্রত্যেকটা মানে প্রথম থেকেই বলে আসছি, আমরা জানি। কারণ হঠাৎ করে চলে এসেছি, প্রথমত হচ্ছে জামাইয়ের ছুটি হট করে তিন দিনের ছুটি পেয়েছে, তারপরে রবি মিলে মানে শনি রবি মিলে এই কটা দিন পেয়েছি জন্য আমরা বেরিয়ে এসেছি। আর জগন্নাথ দেবের বিগ্রহ তো চতুর্দিকে রয়েছে, হ্যাঁ মন্দিরে হয়তো যাব। সব থেকে বড় কথা মহাপ্রভুর স্থানে এসেছি, সেটাই বড়, তার জন্মস্থানটা ছুঁতে পেরেছি, স্পর্শ করতে পেরেছি, সেটাই অনেকটা। তো আমি জেনেই এসেছি যে মহাপ্রভুকে মানে জগন্নাথ দেবকে দর্শন করতে পারবো না, কারণ এই সময় মানে জগন্নাথ দেবের স্নানযাত্রা পরে পনেরো দিন বন্ধ থাকে। আর ইউটিউবের দৌলতে এখন আমরা সবটাই আপডেট। আমি জেনেই এসেছি, মন খারাপ নেই কোনো, জেনেই এসেছি, কারণ জগন্নাথ দেবকে অনেকবার দর্শন করেছি, পাঁচবার মতো এসছি আমি পুরীতে। আর সব থেকে বড় কথা এখানে আর একটা মন্দিরের নাম বললো, এই মুহূর্তে মনে পড়ছে না, তো সেই মন্দিরে যাব, সেটা যদি দর্শন করতে পারি সেটাও জগন্নাথ দেবের দর্শনের সমান। তো যাই হোক, আমি আবার বলছি, অনেকেই হয়তো ভাবছো যে এই সময় এসছি জগন্নাথ দেবকে দর্শন করতে পারবো না, তো মনের দর্শনটাই আসল। আর তোমাদের বললাম, আর প্রচুর মানুষ এসছে, প্রচুর মানুষ, এবং যাকেই বলছি সেই বলছে জেনেই এসছি, কারণ হয়তো ভাবে যে এরপরে রথযাত্রা আছে, এরপরে প্রচণ্ড ভিড় হবে, এখানে ভীষণ ভিড় হবে মানুষ। এই টাইমটা সবাই ভাবে যে এই পনেরো দিনটা বোধহয় পুরীটা একটু ফাঁকা থাকবে, একটু নিরিবিলিতে মানে পুরীটা উপভোগ করতে পারবে, ঘুরতে পারবে। কিন্তু বন্ধুরা তোমরা আমার ভিডিওতে দেখো প্রচুর লোক এখানে। তো আমি একজনকে বললাম যে এখনও কেন এত ভিড়, যখন হোটেল ভালো হোটেল মনের মতো হোটেল পাচ্ছিলাম না, তো একজনকে জিজ্ঞাসা করলাম, মানে একজন ম্যানেজারকে জিজ্ঞাসা করলাম যে এখন তো জগন্নাথ দেবকে জগন জগন্নাথ দেবের মন্দির তিন পনেরো দিনের জন্য বন্ধ, তাহলে কেন এখনও এত ভিড়? বলছি যে আপনার মতো সবাই চিন্তা করেছে, আপনি যেমন চিন্তা করেছেন সেরকম সবাই চিন্তা করেছে, ওই চিন্তা করেই সবাই এসছে, ওই জন্য এত ভিড়। তো যাই হোক, তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করব। এখন বারোটা বারোটা বেজে গেছে, তো তবু এখানে দাঁড়া মানে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। এখন আরেকটু হয়তো এখানে বসে থাকবো, ভীষণ ভালো লাগছে। আর ঘুমটা পুষিয়ে নিয়েছি সারাদিন, যার জন্য ঘুমের অত তাগিদ নেই। বসে থাকবো। কালকে সাইট সিনে যাওয়ার ইচ্ছা আছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব অল্প সময় অল্প সময় নিয়ে এসছি হাতে। রাত্রিবেলায় হোটেল থেকে খাইনি, ওই এক জায়গায় মাংস কিনে দিয়া মানে চিকেন কিনে দিয়ে এসছিলো, সেখানে রান্না টান্না করে রুটি মাংস নিয়ে এসেছিলো, হোটেলে বসেই সবাই খাওয়া দাওয়া করেছে। তো আর বেশি বকবক করবো না। কি হাওয়া দেখতে পাচ্ছি, এত ভালো লাগছে কি বলবো। সমুদ্রের গর্জন, তার সঙ্গে এখনও কিছু বিচে লোক চলাচল হচ্ছে, রাস্তার নিচে যে মেন রাস্তা সেই রাস্তাতেও কিন্তু গাড়ি চলাচল করছে। তো আমিও বসে আছি। তো চলো আজকে এই পর্যন্তই, অনেকটা বকবক করে ফেললাম। সঙ্গে থেকো, নিশ্চয়ই ভালো লাগবে ব্লগগুলো। চেষ্টা করব তোমাদের সবটা আপডেট দেওয়ার জন্য। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখো আজকে ভীষণ বিধ্বস্ত। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় জগন্নাথ, টাটা।